সিলেবাস শেষ না করে কেমনে ভালো রেজাল্ট করবা সেটা হবে আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় অর্থাৎ তোমার সিলেবাস হানড্রেড পারসেন্ট শেষ না করেও তুমি এইচএসি তে গোল্ডেন কেন বোর্ডেও ক্রেস পায় আসতে পারো কিভাবে তোর সিলেবাস শেষ হয়েছে উত্তর নাইনটি পারসেন্ট স্টুডেন্টের কখনোই সিলেবাস শেষ হয় নাই এবং এটা কোনো কালে হবেও না কিন্তু এখানে একটা আসার কথা আছে তাতে কি দরকারটা কি এই মোমেন্টে কারণ সিলেবাস শেষ করার কথা ছিল কবে এইচএসসি পরীক্ষার অ্যাটলিস্ট তিন থেকে চার মাস আগে যেটা আমরা কেউ করি নাই আমরা অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়েছিলাম ফ্রি অ্যাডমিশন পড়াশোনা করেছিলাম বাট আমাদের এদিকে কিন্তু এইচএসির পড়াই কভার হয় নাই তো এই মোমেন্টে আমি তোমাকে বলতে চাচ্ছি সেটা সেটা হলো এই মোমেন্টে সিলেবাস শেষ করার দরকার নাই সিলেবাস শেষ করার টার্গেট দরকার নাই কিন্তু টার্গেটটা কি হওয়া উচিত সিলেবাস শেষ হোক আর না হোক এইচএসিতে কেমন ভালো রেজাল্ট করবো এইটা আমি বুঝাইতে চাচ্ছি সিলেবাস শেষ না করেও অর্থাৎ তোমার সিলেবাস হান্ড্রেড শেষ না করেও তুমি তে গোল্ডেন কেন বোর্ডেও প্লেস পায় আসতে পারো কিভাবে কীভাবে এখানে আমি আমার স্টোরিটা অ্যাড করবো আমি দিনাজপুর বোর্ডের ফার্স্ট ছিলাম দু সালে সত্য কথা বলতে আমি ইন্টিগ্রেশনের কিচ্ছু পারতাম না গতিবিদ্যার কিচ্ছু পারতাম না ম্যাথের ক্ষেত্রে দ্বীপদিবিস্থিতির কিচ্ছু পারতাম না বায়োলজির ক্ষেত্রে আমি জিন তত্ত্ব বিবর্তনের কোশ্চেন অ্যান্সারও করি নাই এরকম বেশ কিছু চ্যাপ্টার আমি যদি বলি কেমিস্ট্রির ক্ষেত্রে যুবযুগের অর্ধেকের বেশি পারতাম না এরপরে আমি এসে হইল গিয়া বায়োলজির ফিজিক্সের ক্ষেত্রে আমি ফিজিক্সের ক্ষেত্রে কোন জানি চ্যাপ্টারটা আরে ওই যে চলচরিতের চ্যাপ্টারটা কিছু পারতাম না চুম্বকের চ্যাপ্টারটা কিছু পারতাম না তারপরেও হাইয়েস্ট নাম্বার নিয়ে দিনাজপুর বোর্ডে ফার্স্ট হইলাম তো এই স্টোরি থেকে কি বুঝাইতেছি দেখো আমি যদি সিলেবাস শেষ না করে ফার্স্ট হইতে পারি তুমি অ্যাটলিস্ট প্লাসটা পাইতে পারবা কেমনে এখন আমাদের স্ট্র্যাটেজি থাকবে দুইটা প্রথমত যে সকল চ্যাপ্টার আমরা পড়ছি এবং যে সকল চ্যাপ্টার থেকে আমাদের কোশ্চেন আসবে শর্ট সিলেবাসের আমি ইন্টিগ্রেশন করি নাই কিন্তু আমি খুব ভালো মতো ডিফারেন্সিয়েশন থেকে একটা কোশ্চেন থাকবে ওটা আমি পাঠায় দিব আমি গতিবিদ্যা করি নাই তো কি স্থিতিবিদ্যার একটা আমার আটকাইতে পারতাম না এবং সব ম্যাথ আমি করি নাই যেগুলো ম্যাথ সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল ওগুলো আমার মুখস্থ হয়ে গেছিলো করতে করতে ইউ ইউনিক দ্যাট কাইন্ড অফ স্ট্র্যাটেজি এই মোমেন্টে তোমার যেগুলো চ্যাপ্টার পড়া হয়েছে ওই চ্যাপ্টারগুলোর উপর এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো গুলার উপর মাস্টার দিতে হবে এখন ধরো

হুইচ আর মোর ইম্পর্টেন্ট যেগুলো পড়লে পরীক্ষার হলে কমন পাওয়া যায় এবং যেগুলোতে ইজিলি কমন পাওয়া যায় যেমন আমাদের সময় ব্রায়োফাইডে টেরিডোফাইড একটা চ্যাপ্টার ছিল সট সিলেবাসের বাইরে মাল একটা চ্যাপ্টার প্রোথেলাসের গঠন পড়লেই কমন শ্বসনতন্ত্র ও শ্বাস ওই সেই গ্যাসীয় পরিবহন আর ফুসফুস কেমনে আমাদের বাতাস কন্ট্রোল করতেছে এই দুইটা কোশ্চেন এবং গঠন এই যে সার্টেন টপিকগুলা কিছু কিছু চ্যাপ্টার আছে ছোট কিন্তু সিগনিফিকেন্ট এগুলা চ্যাপ্টার তোমাকে সিলেক্ট করতে হবে নিজ দায়িত্বে কেন সিলেক্ট করবা স্ট্র্যাটেজি একটাই তোমাদেরকে মেডিজি খুলে দেখতে হবে যে এই চ্যাপ্টার থেকে কোন কোন ক্যালিভারাস কোশ্চেন আসছে এবং আমি সেগুলো পারবো কিনা সেকেন্ড অল चैप्टर्स ইম্পর্টেন্ট হবে কথা ধরো সে টু সে কোনো একটা স্টুডেন্ট আমার কাছে আসছে ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি পড়ি নাই কোনো দিনই নাই এখন যদি আমি শুরু করি এটা হলো কার্বন এই দুজনি চার এইখান থেকে আসে অ্যালকিন অ্যালকিন অ্যালকাইন অ্যাসিড এস্টার অ্যালকোহল ফেনল ন্যাপথালিন তারপর পলিমার পাগল হয়ে যাবে মানুষটা ও পাগলই হয়ে যাবে এই মোমেন্টে কারণ ওর মাথায় এত টাইমিং তো নাই অর্গানিক কেমিস্ট্রি পড়ার বাট আমি ওকে কি করব বলবো বাবা পাঁচটা টপিক বেনজির বোলার ওরিন্টেশন এসেন ওয়ান এসেন টু ইয়ানি টু ফিডেল কাফ অ্যালকলেশন অ্যাসাইলেশন তারপর কি থাকলো আমাদের এলডি এলডিহাইড কিটোনের শনাক্তকরণ নিউক্লিয়ফিলিক সংযোজন বিক্রিয়া এই কয়েকটা আল্লাহ নাম এবং ওজন লাইসিস আর হইলো গিয়ে গ্রিগ্নাট বিকারক এই যে এই কয়েকটা টপিক করলাম আল্লার নাম নিয়ে এগুলোর ওপর পুরো বাপ হয়ে যা একটা সৃজনশীল কমফাম এই ছেলেটা সাহস পাবে ইউ নিট ড্যাট কাইন্ড অফ স্ট্র্যাটেজি যেই চ্যাপ্টারগুলো পড়ি নেয় ওটা আবার জিরো থেকে স্টার্ট করা যাবে না নিউট্রিনো বলবিদ্যা বল কা কি বলি ভর্ড কা কি বলে জরোত্রের ভ্রমুখি ফেলাও সুন্দর মতো আগে ব্যাংকিং কোন শিখ বাপ হয়ে যায় ব্যাংকিং কোন তারপর সংঘর্ষ শিখ তারপর কোন গতিগুলা শিখ দান কিছু লাগবে না এই স্ট্র্যাটেজিতে অর্থাৎ প্রত্যেক চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকের উপর বাপ হইতে হবে